নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs। তো তোমরা দেখে থাকো মুই আজকে একটা কি ভিডিও নিছং। তা ভিডিও নিছং মুই আজকে নটকল ছিঁড়িয়ে খায়া দেখেন তোমাক। তাই দেখেন আমার গছের নটকল, আমার এই গাছ, এই দেখেন কতটা একটা গাছ, কতটা মানে এমন লম্বা উঁচে নয়, ছোট ঝুমকা নাগাই দেখেন। আর নটকলের গাছ জানেন কত বড় হয়, বেশি বড় না হয়, ঠেপড়া পাড়া হয়, কি সুন্দর সাইজের দেখা যায়। আর এই দেখো নটকলগুলি ঝোপা ঝোপা করে হয়েছে। নটকল কিন্তু আমার গোড়ত থাকি হয়েছে। তা সাওয়ার ঘর সদা দিন স্কুল থেকে গেতে ওদিক খায় রাস্তার বগলতে বাগান বাড়ি, তা ওটা গিয়ে রাস্তার কিসতে হয়েছে, তা ওটা সাওয়ার ঘর গেতে গেতে একটা খায়, আসতে একটা খায় নাই। তাই দেখেন নটকল কিন্তু গেলাও পুড়িয়ে নটকল আছে, খালি গোড়েরগুলো শেষ হয়েছে, গোড়েরগুলো নাগাল পাইছে, গোড়েরগুলো সব শেষ করে দিয়েছে। এই দেখেন, এই দেখেন নটকল, গোড়ের নটকল খাওয়া শেষ করে দিয়েছে। এই যে গোড়খান দেখাইম তোমার, এই দেখেন গোড় কিন্তু একদমই ছাপা হয়েছে, আর গরুত কিন্তু নাই এলা, গরু কিন্তু ঝমঝমা আছে। এই দেখেন এলা গরুত একটাও দেখা পায় না, এলা সব কিছু আকালত। এই যে এই যে এলা আকালত, এই যে এই দেখেন বন্ধুরা, মুই একটা খায়া দেখাম। এই দেখেন বন্ধুরা, এটি দাদা হয়। এই দেখেন মুই এক জবা ছিঁড়ি নিলাম, মগ ছিঁড়ি দিল। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই যে ওই যে এটি এসো দেখো। এই দেখেন বন্ধুরা, এই যে মুই এক জবা ছিঁড়ি নিলাম। এই দেখেন, এই দেখেন কতগুলো মুই ছিঁড়ে নিলাম এক জবা। এলে কিন্তু আমরা নিয়ে যাবো আজকে বাড়ি যাবো, তার জন্য এলে আজকে আমরা নিয়ে যাবো। ছিঁড়ি দিল মোক, আরও আছে এই চিটে মুই ছিঁড়িয়ে দেখালাম, এই কটা ছিললাম। আগত আরও দুই জবা মুই ছিঁড়ে দিয়েছিলাম, তাও তুলে নটকল নেওয়া যায় না, বাবু সবসময় নটকল খাইয়া থাকে। আর গাড়ি দিকে যাবো আমরা, নটকল গাড়ি খাইতে খাইতে যাবো। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, আমার নটকল ছাড়া হয়ে গেছে। তা তোমাকে আবার গাছটা দেখাই মুই, নটকলের গাছটা কেমন করে নটকল হয় গছত। নটকল তো একদম পুরিয়ে নটকল হয়। আর এবার হয় দুইবার হল নটকলটা, দুই বছর হল প্রথম নটকল হয়। দেখেন যাবার তো খাবার পাই নাই, শেষ করে দিছি, তার আগতে অল্প কটা হয়েছে। এবার ওই জন্য গেছি, এবার নটকল হয়েছে। এই দেখেন, আর সামনে তো নটকল যে মেলা আসে গেছে, রথের মেলা হয়। এই দেখেন যে মশা যাচ্ছে, সেই মশা আছিল বাগান বাড়িতে। দেখো, এই দেখো কত নটকল আছে, এলো মেলাগুলি আছে। এই দেখেন, এই দেখেন বন্ধুরা, মুই আর একটা খাইম, আর একটা খাইয়া দেখাইম মুই। এই দেখেন, আর হয়েছে কি, এই দেখেন বন্ধুরা, ভাল লাগে নটকলটা খাইতে, কিন্তু একদমই টেস্ট লাগে আর মিষ্টি লাগে। ভিডিওটা ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল।